আমরাপালি আমবাগানে আপনারা দেখতে পাচ্ছেন আম থোকায় থোকায় আম ধরে আছে। আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আম ধরে আছে। এই থোকায় থোকায় আম ধরে আছে, কিন্তু মুখের গোড়ায় দেখতে পাচ্ছেন কালো দাগ। এই কালো দাগটি হবার কারণ বর্ষা, প্রচুর পরিমাণে বর্ষা গিয়েছে, এই জন্যে এই কালো দাগ দূর করা সম্ভব হয়নি। কিন্তু এই কালো দাগ থাকলে কি হবে, আপনাদের এই আম অনেক বেশি সুমিষ্ট হবে। ফরমালিন মুক্ত আম যেহেতু, এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয়নি। আম বাগানটি বসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আম থোকায় থোকায় আম এসেছে, অনেক বেশি আম। বাগানটিতে আমে ভরপুর দেখতে পাচ্ছেন। কিন্তু কালো দাগ নিয়ে অনেকেই বলবেন যে আম কালো কেন, কিন্তু কালো আম হওয়ার কারণ হচ্ছে বর্ষা মৌসুম। এই বর্ষায় আমগুলোকে কালো করে দিয়েছে, কিন্তু আমগুলো অনেক সুস্বাদু হবে। ফরমালিন মুক্ত আম অনেক সুস্বাদু হবে।
আপনারা কে কোন জেলা থেকে দেখছেন জানাবেন প্লিজ। চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী সবাই জানেন। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি আমাদের নিজস্ব আমবাগান আমরাপালি আমবাগান, এই বাগানটিতে কোনো কেমিক্যাল ইউজ করা নাই। অনেক সুস্বাদু আম এগুলো হবে। কালার খুব একটা জোশ না। আমরাপালি আম কেমন সেগুলো সবার ধারণা আছে। অনেক সুমিষ্ট আম। আর সেখানে যদি কেমিক্যাল মুক্ত আম হয় তাহলে তো জমেই জমেই যায়। দেখতে পাচ্ছেন ছোট্ট গাছ, কিন্তু ধরন অনেক বেশি। ওয়াও ওয়াও, কে কাকা,
বাগানে চলে আসলাম আমি, নিজস্ব বাগান, খুবই সুন্দর পরিচর্যা করেছি বাগানে।
পরিচর্যা সুন্দর হয়েছে, কিন্তু কালো থাকার কারণ আপনাদেরকে বললাম যে ফরমালিন ইউজ করা হয়নি এখানে, কোনো কেমিক্যাল মুক্ত আম, এবং এগুলো আম অনেক সুস্বাদু হয়। এটা আশিনা আম, এটা আমরাপালি, এটা মূলত আমরাপালির বাগান, কিন্তু বড় বড় যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আশিনা। সব শুরুতে আশিনা গাছ লাগানো হয়েছিল। এই আশিনা আমকে আবার প্যাকেটিং করা হয়েছে। এই প্যাকেটিং করার কারণগুলো অনেকেই জানেন। এখানে পোকামাকড় আক্রমণ করতে সহজে পারে না এবং আমের কালারটা নষ্ট হয় কম, হালকা ফুটে যায় কালারটা। অনেক বড় বাগান। আপনাদের কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি সবগুলোর উত্তর দেব।
আম শেষ হলো রে।
ক্ষীরসাপাত আম, ক্ষীরসাপাত আম পেকেছে বেশি।
হ্যাঁ, আম দেখতে
আজ সকালে নাকি দুটো পেয়েছে, সকালে নাকি দুটো পেয়েছে।
হ্যাঁ দেখি তো না কয়টা আম আছে। আমরুপালি দিলে কম কম
আমাদের চাঁপাইনবাবগঞ্জের জিআই পণ্য ক্ষীরসাপাত আম। এই আমরুপালি বাগানে মাঝে মাঝে আশিনা দেওয়া আছে, কিন্তু একটা ক্ষীরসাপাত আম অনেকেই হিমসাগর বলে চিনেন, কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ যেহেতু জিআই সনদপ্রাপ্ত ক্ষীরসাপাত নামে, সেহেতু আমরা ক্ষীরসাপাত বলেই ডাকি।
বুঝলি, যেগুলো সব পাকা।
হুম, এই যে পাকা আম পাড়া হচ্ছে, গাছের উপরে পাকা আম আছে, এগুলো চড়ে পাড়া লাগবে।
আমরুপালি খুবই কম কম লাগে আম।
আমরুপালি সব নেগে গেছে, নিচে বসে সব ভালো লাগবে দেখে, দেখে মনে হয়েছে সব নিচে এখন আম, আগে উপরে মনে হয়েছিল।
এত বড় ভিডিও করবি না ছোট করে ই করবি লাইভ?
লাইভ চলছে,
দেখ তো, এটাও যে পাকা,
যেটাতে হাত দিবে সেটাই পাকা। এখন বয়স হয়ে গেছে ক্ষীরসাপাতের।
যেটাতে হাত দিবে সেটাই পাকা। বয়স
একটা আম খাইয়ে দেখাও, একটা আম খাও।
আম খাবো, আম যে নাতি করে আম খাবো। জীবনে কেউ রাখে আম? পরশু দিন যদি ভেঙে বিক্রি করে দিতেন আমরুপালিতে, হ্যাঁ তাহলে
হুম, পরশু দিন কত হয়েছিল? আঠাইশশো।
না কি চব্বিশ
আজকের বাজার কত?
বাজার।
গতকালকে বেলা আঠাইশশো বলে গেছে একটা বেলে।
আমরুপালি এটা গেছে আম, তোমাকে যে দেখতে পাবে বাগানে কি ব্যাপার? ও মানে আম খুবই ফাঁকা ফাঁকা লাগে কেন আমরুপালি?
আমের বাজার অনেকটাই কমে এসেছে। এই আমের বাজার কম হবার কারণ হচ্ছে প্রতিটি আমের রাজ্যের যে চারটা জেলা বলা হয়, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর চার জেলার সমন্বয়ে একটি মিটিং ডাকা হয়েছিল। সেই মিটিংয়ে আমের ওজন নিয়ে একটু ঝামেলা হয়েছে। সেই ওজন নির্ধারণ করা নিয়ে আমের দামগুলো অনেক কমে গেছে।
এই ক্ষীরসাপাত আম দুই হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত নাকি গিয়েছে, কিন্তু এখন হচ্ছে পনেরোশো থেকে পঁচিশশো এর ভেতরেই আপ ডাউন করছে। মূলত এত বেশি ব্যবধান আমের দামের কারণ এটি একটি কাঁচা পণ্য, ডেইলি আপ ডাউন করে। এক দুই নম্বর আমের কোয়ালিটি, সর্বনিম্ন যদি কোয়ালিটি হয় তাহলে সেখানে পনেরোশো, হাই কোয়ালিটিগুলো পঁচিশশো, এইভাবে আমের দাম নির্ধারণ করা হয়। চাহিদা অনুযায়ী ঘন্টায় ঘন্টায় আমের দাম আপ ডাউন করে, এটাও মনে রাখা লাগবে। এই বাগানের মালিক মূলত আমরা নিজেরাই, আপনার আমার দাদুর বাগান, সেই সূত্রে আমার দাদার তিন সন্তান, সেই তিন সন্তান একসাথেই এই বাগানটি আছে এখনও, যৌথ বাগান বলা যায়। আম নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে, আমি উত্তর দেব। আম নিয়ে যে কোনো প্রশ্নের উত্তর হবে কমেন্ট বক্সে, আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেব। অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, প্রশ্নগুলো ক্লিয়ারলি অনেক উত্তর পান না, আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে এ টু জেড সব বুঝিয়ে দেব। আম কিভাবে সংরক্ষণ করবেন, আম কোথা থেকে কিনবেন, আমের কোনটার মর্যাদা কেমন, কোন আম খেতে মিষ্টি সুস্বাদু, যে কোনো ধরনের প্রশ্ন আপনি করতে পারেন। আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দেব ইনশাআল্লাহ, এবং ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সামনে এই চ্যানেলেই আপনাদের কমেন্ট যা বলবেন সেই কমেন্ট ধরে ধরে ভিডিও করা হবে, তাই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো কৃষি পরামর্শ এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন S K agriculture. So agriculture related যে কোনো প্রশ্ন করতে পারবেন এবং যে কোনো ভিডিও পাবেন এই চ্যানেলে। আর আপনার যে কোনো প্রশ্ন নাম্বার দিয়ে দিয়ে দিবেন, আমি ফোন দিয়ে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে।
বাগানটি আমাদের নিজের নিজের হাতে তৈরি করা, অনেক ভালো। দেখতে পাচ্ছেন সারি সারিভাবে গাছ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক সাইড। যদি এক এই গাছে সোজা ধরি তাহলে পেছনের গাছ চেনা যায় না, এতটাই সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। এই আসিনা গাছ প্যাকেটিং করা হয়েছে সম্পূর্ণই। ওয়াও, প্যাকেটগুলোও দেখতে ভালো লাগছে। না জানি প্যাকেটের ভেতরে কোন সোনা দেওয়া আছে। অবশ্যই স্বর্ণের সমান দাম। আমাদের কাছে এই আমের দাম স্বর্ণ। এবং প্রতিটি আমকে আমরা নিজের একটি সন্তানের মতো চোখে দেখি। অনেক কষ্ট করে একটি আম টেকানোর জন্যে উদ্যোগ নেওয়া হয়। বাগানটি ব্যক্তিগত নিজস্ব তত্ত্বাবধানে দেখভাল করার জন্যে অনেক সুন্দর বাগান তৈরি হয়েছে, যা দেখার মতো। যদি আপনারা দেখতে চান তবুও চলে আসতে পারেন। আমরা অতিথি আপ্যায়ন করে থাকি খুব সম্মানের সহিত। আপনি যদি চাঁপাইনবাবগঞ্জে আসছেন ইনশাআল্লাহ নক দিবেন, আমাকে পাবেন। চাঁপাইনবাবগঞ্জে আসলে নক দেবেন।
মিষ্টি কেমন?
কোন যাবে, কোন যাবে নাকি আমলিয়া?
এতক্ষণ ধরে এতক্ষণ ধরে লাইভে দেখ তো আম পচা আম একটু দূরে ছিল, গরু তো খেয়ে দিয়ে এখানে যে ওই খাই আরো যে আল্লাহ
কোন যাবে নাকি?
দুই বাগানে হ্যাঁ আম ওখানে যাবো।
কোন যাবে?
কই লুকুনির গাছটা কই দেখতে পারি? হ্যাঁ কোথা? হ্যাঁ
যা সে যায়নি, তার আগে তোমার ভাই পাকাম খেয়ে গেছে। ওর হোসলা যায় কাহিনী
পাইছে কি নিজে নিজে না
খাওয়া
পাকাম চিনতে পারছো?
জানো
পাকা অবশ্যই চিনতে পারবো।
পাকা পড়ছে যেতে খবর থেকে পড়ছে পড়ছি আছে
দেখি কাইতে
পিঠা পাইকা পড়ে।
হুম, ফাউন্ডেশন যেতে হবে আমাকেও।
তোর আম গালা ফেলে এলে গোড়া গোড়া কালা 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 হলো। আম তো চেহারা ভাল লাগলো, এখন তো কালা কালা হলো।
আয় আয় তো এ সাখাওয়াত, তোর আসলে হ্যাঁ আর তোর জীবনে তোর এই কোম্পানির বিক্রি বলে মানে তোর
হুম,
বিক্রি বলা হ্যাঁ
একদম চিরন্তন সত্য
আমার কোম্পানির বীজ লিয়েছো,
মানে যাকে সাপোর্ট দিয়ে ইল্লা এত সুন্দর বাগানে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বিষ লিছি, তাহলে ওরা তত্ত্বাবধানে ওরাই দেখশন করে ওরাই বিষের ই করবে। আর হারাকে কইতে যে বিষ দিতে হবে, কোম্পানির লোককে যখন বলা যায় সতেরো বার করে আসবার দেবে।
পোকা লাগেছে।
তাকে সাখাওয়াত
আমার কোম্পানির বীজ ব্যবহার করে দিয়েছো। আমার কোম্পানি এখন সেরা মানের বীজ মনে করো।
সেরা মানে সবার সেরা মানে সেরা সেরা
দেখিও তো হার বা হার কোম্পানির বাগানের বীজ মেলায় যে বাগান আছে, দেখিও তো বাগানগুলা কোনো মোহর চাপ ছিল না, কোনো কিছু ছিল না, কারোর রিপোর্ট নাই।
এই।